Hello my dear students, welcome to Learn Shiksha. তো দেখ, আজকে আমরা নিয়ে এসেছি একটা ফুল বেস্ট স্ট্র্যাটেজি নিয়ে এসেছি, যে তোরা এই টেস্টের আগে বা ফাইনালের আগে, এইচএস 2025-দের কথা বলছি, তারা ফাইনালের আগে তোরা লাস্ট কিছুদিন কী কী করবি, তোদের কী কী করণীয় অঙ্কের ক্ষেত্রে, বিশেষত কেমিস্ট্রির এরকম একটা ভিডিও আসবে। বেসিক্যালি আমি অঙ্কের কথা বলছি। CLASS 12 HS 2025 অঙ্কের কোন চ্যাপ্টারগুলো তোদের পড়তেই হবে। আর অনেকে এটা ভাবে একটার সঙ্গে একটা চ্যাপ্টার তো অর্ধেক থাকে, তাহলে কোন চ্যাপ্টারগুলো পড়লে আমরা 100 পেতে পারবো, আদৌ কি 100 পাওয়া যাবে কোনো চ্যাপ্টার বাদ দিয়ে পড়লে? অবশ্যই সেটা সম্ভব নয়, কিন্তু একটা বেস্ট এবার স্ট্র্যাটেজি আমরা দেব অঙ্কের জন্য, যেটা সম্পূর্ণ ইউনিক স্ট্র্যাটেজি হবে এবং আমরা সেই স্ট্র্যাটেজি ভিডিও শ্যুট করতে চলেছি, শুরু করতে চলেছি কিছুক্ষণের মধ্যে। দেখ তো দেখ, আমরা আমাদের টিমটার স্লাইডটা দেওয়া আছে তো, স্লাইড, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে। তো দেখ, class 12 math number division, কী কী নাম্বার ডিভিশন আছে আমরা সেটা জেনে নেব। আমাদের নাম্বার কী কী ডিভিশন আছে, কোন কোন চ্যাপ্টার থেকে কত কত নাম্বার আসে অঙ্কের, কটা ইউনিট আছে, ঠিক কত নাম্বার আসে, আমাদের কোনগুলো পড়তে হবে, তাহলেই আমরা একটা ভালো রেজাল্ট করতে পারবো। সেই সমস্ত একটা গাইডলাইন্স আমরা দেবো, লার্ন শিক্ষা তোমাদের দেবে, বিভিন্ন ফ্যাকাল্টিরা তোমাদের দেবে এবং ক্লাস আসছে সে সমস্ত ভিডিও আলোচনা করব। তো দেখ, ইউনিট 1 কি আমাদের রিলেশন ফাংশন, এটা আমাদের ইউনিট 1 সম্বন্ধ অপেক্ষক। এর মধ্যে কি কি থাকে? রিলেশন ফাংশন এবং ইনভার্স ট্রিগোনোমেট্রিক অপেক্ষক, মানে বিপরীত ত্রিকোণমিতিক অপেক্ষক। এগুলো সমস্ত আলোচনা আমরা ধীরে ধীরে নিয়ে আসবো। এই আলোচনা আমাদের পরের সেটগুলোতে আছে। তো ইউনিট 2-এ আমাদের কি আছে? অ্যালজেব্রা। আচ্ছা, রিলেশন ফাংশন থেকে দেখ 8 নাম্বার আছে, 8 দিয়ে আমাদের চ্যাপ্টার শুরু। 2-এ আছে অ্যালজেব্রা, 3-এ ইউনিট 3-তে আছে ক্যালকুলাস, যেটা আমাদের অর্ধেক সিলেবাসটার অর্ধেক নাম্বার জুড়ে নিয়ে বসে আছে। 80-র হাফ করলে হয় 40, তুই দেখ 35 নাম্বার শুধুমাত্র ক্যালকুলাস, তাহলে হাফই তো বলা চলে। Vector and 3D geometry 13 number আসে, লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম 5 আসে, এই 5টা সবাই পায়। এবং ইউনিট 6 আছে প্রবাবিলিটি। এই কটা ইউনিট আছে আমাদের। 11-এর থেকে অনেক কম সিলেবাস, অনেক কম ইউনিট।
দেখ, নাম্বার ডিভিশন ইউনিট 1 কী কী আছে? ইউনিট 1-এ রিলেশান, 2 নাম্বার আছে ফাংশান, 3 নাম্বার আছে বাইনারি অপারেশান। দেখ, বাইনারি অপারেশানটার পাশে কাটা চিহ্ন দেওয়া আছে, ওটা আমাদের আর পরীক্ষায় মানে সিলেবাসের অন্তর্ভুক্ত নয়, ওটা থেকে প্রশ্ন আসে না। 4 নাম্বারে দেওয়া আছে দেখ ইনভার্স ট্রিগোনোমেট্রি। দেখ, এখান থেকে 4 নম্বরের একটা প্রশ্ন, 2 নম্বরের একটা প্রশ্ন এবং 1 নম্বরের দুটো প্রশ্ন আসে পরীক্ষায়। এইচএস এবং টেট, এইচএসের ইয়ে বললেই হয়। তাহলে আমাদের এখানে আবার লাল কালিতে মাথায় কী লেখা আছে দেখ, 1 অথবা 2, অর্থাৎ রিলেশান ফাংশান এই দুটো চ্যাপ্টার থাকে, মানে রিলেশান ফাংশানের মধ্যে যে কোনো একটা থেকে একটা অঙ্ক এলো, অথবা তার সঙ্গে থাকে ইনভার্স ট্রিগোনোমেট্রি, অর্থাৎ রিলেশান ফাংশানের সঙ্গে ইনভার্স ট্রিগোনোমেট্রিক অর থাকে। তোরা কোনটা করবি তোদের ডিসিশান। যদি ইনভার্স ট্রিগোনোমেট্রি সহজ লাগে ইনভার্স ট্রিগোনোমেট্রি করো, এবং যদি রিলেশান ফাংশান সহজ লাগে রিলেশান ফাংশান করো। বেশিরভাগ ছাত্রছাত্রীরাই ইনভার্স ট্রিগোনোমেট্রিক অপেক্ষক করে। 3টে চ্যাপ্টার হর গড়িয়ে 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 করার কোনো দরকার নেই। যদি একান্তই তোমাদের ভবিষ্যতে ম্যাথ নিয়ে এগোনোর ইচ্ছা থাকে তোমরা অবশ্যই রিলেশন ফাংশানটাকে ফোকাস করো, কারণ রিলেশন ফাংশান পরবর্তী হায়ার স্টাডিজের জন্য ভেরি ইম্পর্ট্যান্ট। তো আমি বলবো যাদের অঙ্ক নিয়ে এগোনোর ইচ্ছা নেই তারা অবশ্যই ইনভার্স ট্রিগোনোমেট্রিক ফাংশানটা আপাতত টেস্ট এবং ফাইনালের জন্য রেডি করো। এখান থেকে তোমরা যদি এই চ্যাপ্টারটা ভালো করে রিভাইজ করে রেডি করে রাখতে, কোশ্চেন ব্যাংক সলভ করে, সালের কোশ্চেন করে, আমাদের যে সর্বপ্রচলিত বই এসএনদের বই সমস্ত সলভ করে রাখো, তাহলে তোমরা 8 নাম্বার এখান থেকে পাবেই পাবে। এবং আমাদের ইউটিউবে এই ভিডিও করানো আছে, তোমরা দেখে নিতে পারো। আমাদের 3টে লেকচারে ইনভার্স ট্রিগোনোমেট্রি অপেক্ষক শেষ করা আছে। এরপর ইউনিট 2, ইউনিট 2 হচ্ছে অ্যালজেব্রা। কী কী আছে? ম্যাট্রিক্স অ্যান্ড ডিটারমিনেন্ট। ম্যাট্রিক্স আছে এবং ডিটারমিনেন্ট আছে। এখান থেকে আসে 4 নম্বরের দুটো কোয়েশ্চেন আসে, ম্যাট্রিক্স থেকে একটা আসে, ডিটারমিনেন্ট থেকে একটা আসে, 2 নম্বরের একটা আসে, দুই মার্কের একটা আসে এবং এমসিকিউ একটা থাকে। এখান থেকে টোটাল 11টা নাম্বার আসে। এই 11টা নাম্বার যদি কেউ ভালো করে প্র্যাকটিস করে 11-এ 11ই পাওয়া যায়, 10 নয় 11ই পাওয়া যায়। কীরকম এই যে লাল কালিতে লেখা আছে দেখতে পেয়েছো, কীরকম করা আছে না 1 × 4 করা আছে, দেখতে পেয়েছো আশা করি। 1 × 4, 1 × 4 অর্থাৎ এইখান থেকে একটা 4 নাম্বার পড়ে ম্যাট্রিক্স থেকে, এবং 2 × 4 অর্থাৎ এই ডিটারমিনেন্ট থেকে একটা 4 নাম্বার পড়ে। এটা তোমরা কনফার্ম পেতে পারবে, গ্যারেন্টি।
ইউনিট 3 কী আছে? ইউনিট 3 আছে লিমিট, কন্টিনিউটি, ডিফারেন্সিয়াবিলিটি। আর দুইয়ে আছে ডেরিভেটিভ। ডেরিভেটিভের দুটো পার্ট আছে, first order derivative, second order derivative, এবং ইন্টিগ্রেশন আছে। ইন্টিগ্রেশন দুটো পার্ট আছে, ইনডিফিনাইট ইন্টিগ্রাল এবং ডেফিনাইট ইন্টিগ্রাল। এবং এওডি এওআই মানে স্যার বুঝলাম না, application of derivative, application of integration, এগুলোতে কোনটা আছে? অবকল সমীকরণ, প্রথম ক্রম প্রথম মাত্রা অবকল সমীকরণ, রৈখিক অবকল সমীকরণ, ক্ষেত্রফল রূপে নির্দিষ্ট সমাকল এবং স্পর্শক অবিলম্ব, বর্ধিষ্ণু ক্ষয়িষ্ণু চরম অবমান। এই আর হয়তো দু একটা বাদ পড়ে গেল, আশা করি বাদ পড়েনি। তো এই চ্যাপ্টারগুলো এই এওডি এওআই এর মধ্যে থাকে। যদি ভালো করে এখান থেকে কোনটা পাওয়ার মতো না ডেরিভেটিভ, যেটা জানতেই হবে ক্যালকুলাসের, যেটা ছাড়া যাওয়া পরীক্ষার হলে যাওয়া মানে পাপ করা বা বিপদ করা, তাহলে ডেরিভেটিভটা থেকে তুমি পাচ্ছ। এবং ইন্টিগ্রেশন ভীষণ সহজ জিনিস, এই অনির্দিষ্ট সমাকলটা সব থেকে সহজ জিনিস, যদি পারো এটাও করে রাখতে পারো। এবং এওডি এওআই এর মধ্যে অবকল সমীকরণ থেকে একটা 5 নাম্বার পাওয়া যায়। এই একটা 5 নাম্বার কিন্তু না খেটে পাওয়া যায়, কিছু অঙ্ক প্র্যাকটিস করলেই থিওরিটা জেনে রাখলেই পাওয়া যায়। এবং এই সমস্ত ক্যালকুলাস পার্টের অঙ্ক শিবম স্যার অলরেডি করিয়ে ফেলেছে অনেকগুলো চ্যাপ্টার, আর কিছু চ্যাপ্টার বাকি আছে, পুজোর আগেই আমরা শেষ করে দিতে পারবো। তো তোমরা আমাদের ভিডিওর প্লেলিস্টে যে ডেসক্রিপশানে যে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, যে দেখে নিতে পারবে। তো আমি বলবো এখানে কী কী থাকে, হ্যাঁ 2 অর্থাৎ ডেরিভেটিভ থেকে থাকে, এই যে 2 থেকে থাকে 4 + 2, ডেরিভেটিভ থেকে একটা 4 নাম্বার থাকে, একটা 2 নাম্বার থাকে। 3 থেকে থাকে 10 অথবা 11 নম্বর, অর্থাৎ ইন্টিগ্রেশন থেকে থাকে কত না 10 অথবা 11 নম্বর থাকে। এবং এওডি এওআই, এই এওডি এওআই থেকে থাকে 14 থেকে 15 নাম্বার। তাহলে আমাদের ডেরিভেটিভটা যদি আমরা রেডি করতে পারি 6টা নাম্বার পেয়ে যাব। ইন্টিগ্রেশনটা যদি রেডি করতে পারি আমরা 10-এর মধ্যে যদি আমরা 6ই ধরি 6 পেয়ে যাব। এবং এওডি এওআই থেকে কাটসাট করে আমরা 4 ধরছি, 10 14 4 ধরছি, 4, আর এখানে 6 10, 10 আর 6 16, আমরা এখানে 35-এর মধ্যে 16 পেলাম। আরে বাবা কিছু তো হলো। ক্যালকুলাস হচ্ছে প্র্যাকটিস বেস্ট জিনিস, প্র্যাকটিস যত করবে ক্যালকুলাস হবে। অ্যালজেব্রা ম্যাট্রিক্স ডিটারমিনেন্ট অত প্র্যাকটিস না, কনসেপ্ট বুঝতে হয়, কী কী গুণ করতে হয় সেটা বুঝতে হয়, দু একটা প্র্যাকটিস করলেই পাওয়া যায়। কিন্তু এই ক্যালকুলাস প্র্যাকটিস বেস্ট জিনিস, এখান থেকে প্র্যাকটিস যত করবে তত মার্কস আসবে। এবার ইউনিট 4 চলে যাবো, ভেক্টর অ্যান্ড 3D কী আছে না ভেক্টর অ্যালজেব্রা আছে, ভেক্টর প্রোডাক্ট আছে, ডিফারেন্ট ডাইরেকশন কোসাইন এবং ডাইরেকশন রেশিও আছে, 3D straight line আছে এবং প্লেন আছে। বাংলায় বলি ভেক্টর বীজগণিত আছে, দুটি ভেক্টরের গুণ আছে, দিক কোসাইন দিক অনুপাত আছে, ত্রিমাত্রিক দেশের সরলরেখা আছে এবং সমতল আছে। এখানের প্রশ্ন বা কোয়েশ্চেন প্যাটার্নটা কী হয়, 5 × 1 = 5, অর্থাৎ 5 মার্কের একটা কোয়েশ্চেন আসে, 4 মার্কের একটা আসে, 2 মার্কের একটা আসে এবং 1 মার্কের অর্থাৎ MCQ দুটো আসে।
অর্থাৎ এখান থেকে টোটালি আমাদের আসে 13টা নাম্বার। 13টা নাম্বার পাওয়া একদম মামুলি ব্যাপার। বাঁ হাতে করে মুড়বে এবং 13টা নাম্বার নিজের পকেটে ভরে মানে পরীক্ষা দিয়ে বাড়ি চলে আসবে হাসতে হাসতে। কীরকম সিস্টেম থাকে, 1 অথবা 2 অথবা 3 থেকে ভেক্টর, ভেক্টর গুণ এবং ডাইরেকশন কোসাইন থেকে 6 নাম্বার আসে এবং 4 আর 5 থেকে হয়, 4 আর 5 থেকে একটা 5 নাম্বার থাকে, একটা 2 নাম্বার থাকে, অর্থাৎ এমসিকিউটা থাকে, এমসিকিউ থাকে দুটো। এই 3D থেকে 3D straight line অথবা প্লেন থেকে যে কোনো একটা 5 নাম্বার আসে, অর্থাৎ তোমরা যে কোনো একটা করলেই তোমরা কমন পাবে। কিন্তু বর্তমানে দেখা যাচ্ছে সমতল থেকেই দুটো 5 নাম্বার দিয়ে দিচ্ছে। আমি এইচএসের কথা বলছি, তাই সমতলটাকে আগে রেডি করতে হবে। এখান থেকে নাম্বার পাওয়া কোনো ব্যাপার না। এবং এই একটা চ্যাপ্টার আছে এইচএস বোর্ডে ইউনিট 5-এ আছে এলপিপি, অর্থাৎ লিনিয়ার প্রোগ্রামিং প্রবলেম। এখান থেকে 5 নম্বরে একটা কোয়েশ্চেন আসে, যে কিচ্ছু জানে না, যে অঙ্ক বইটা কোনোদিন খুলে দেখেনি, তাকে যদি চ্যাপ্টারটা বুঝিয়ে করিয়ে দেওয়া হয়, এই চ্যাপ্টার থেকে সে 5-এ 5 পাবেই পাবে। আমি এই লেকচারে ভিডিও এখন আনিনি, আমি নিজে নিয়ে আসবো এবং ভেক্টর 3D geometry আমি করাচ্ছি, ক্যালকুলাস পার্টটা শিবম স্যার করাচ্ছে। ইউনিট 5 একটাই 5 নম্বর আছে, এই যে লেখা আছে 5 মার্কস কনফার্ম, এবং এটা কনফার্ম করে দেওয়ার দায়িত্ব আমার। এবং পরীক্ষার দিন এসে ভিডিওটা খুলে মিলিয়ে নেবে অঙ্কটা কমন পড়েছে হ্যাঁ কি না। ইউনিট 6 এখন সাজেশান দেওয়া হয়নি, সাজেশান আমরা অঙ্কে আনবো, শিবম স্যার দেবে, আমি দেবো, একটা ভিডিওতেই দেবো। তো ইউনিট 6-এ কী হবে না, এখান থেকে 8 মার্ক আসে। দেখো 8 দিয়ে যাত্রা শুরু করেছিলাম এবং 8-এ এসেই আমরা যাত্রা শেষ করব। ইউনিট 6 আমাদের লাস্ট প্রবাবিলিটি, প্রবাবিলিটি আছে সম্ভাবনা, এবং তারপরে আছে র্যান্ডাম ভেরিয়েবল অর্থাৎ সমসম্ভব চলক এবং তার বিভাজন, এবং 3 নম্বরে আছে বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশন অর্থাৎ দ্বিপদ বিভাজন। এই তিনটে জায়গা থেকে 8 নম্বরে 8-এ 8 পাওয়া যায়। আমি ধরে নিচ্ছি তুমি জানো না, প্রবাবিলিটি করতে পারো না, 8-এ 6 পাওয়া যায়, কনফার্ম 6 পাওয়া যায়। প্রবাবিলিটি দ্বিপদ বিভাজন মানে বাইনোমিয়াল ডিস্ট্রিবিউশনের অঙ্ক খুব সহজ এবং প্রবাবিলিটির অঙ্ক খুব সহজ। তো এখান থেকে আমি ধরে নিচ্ছি 6 পাওয়া যায়। ইউনিট 6 থেকে তোমরা 6ই পেলাম ধরে নিই, কিন্তু আমি বলবো যে ভালো প্র্যাকটিস করবে সে 8-এ 8ই পাবে। তো আমাদের মার্কস ডিস্ট্রিবিউশন কিন্তু হয়ে গেল। এরপর তোমরা তো এতক্ষণ শুনলে পরীক্ষায় কী আসে, কী করতে হয় এবং কী করব। এরপর আমরা আনবো যে আলোচনাটা, সেটা হচ্ছে which chapters will we get very good marks in HS and test exam. আমরা শুধুমাত্র কোন কোন চ্যাপ্টারগুলো করলে, বেসিক কিছু চ্যাপ্টার বলে দিন, বেসিস কিছু চ্যাপ্টার আমাদেরকে জানিয়ে দিন, যেগুলো পড়লে আমরা পরীক্ষাতে সমস্তটা কমন পেয়ে, কমন পাওয়াটা বড় কথা, কমন পাওয়াটা মেন কথা নয়, কমন পাবে না এটাই ধরে নিয়ে পরীক্ষা দিতে হবে, কিন্তু কোন চ্যাপ্টারগুলো আমাদের পড়িয়ে দিলে আমরা এইচএস এবং টেস্টে একটা ভালো স্কোর করে আসতে পারবো এবং ওইখান থেকে স্কোর কমার জায়গা নেই, ওখান থেকে বরং স্কোর বাড়ার জায়গা আছে। যতটা নাম্বার এক নাম্বার কমের আশা করে গেছিলাম এবং সেখান থেকে আমি ফুল নাম্বার নিয়ে আসতে পারবো। কোন কোন চ্যাপ্টার সেগুলো না, প্রথম যেগুলো সাদা কালিতে লেখা আছে এগুলো 100% লিখে নাও। এগুলো করলে তুমি সমস্তগুলো লিখে আসতে পারবে। এই সংক্রান্ত যা অঙ্ক আসবে যদি প্র্যাকটিস করে থাকতে পারো তুমি 42-এ 42 পেয়ে আসবে। বাকি 35 নাম্বার তোমার হাত থেকে বাদ দাও। ইনভার্স ট্রিগোনোমেট্রি রেডি করতে হবে, অ্যালজেব্রা রেডি করতেই হবে, ভেক্টর 3D ready করতেই হবে, ভীষণ সহজ, আমি নিজে পড়িয়েছি। এবং লিনিয়ার প্রোগ্রামিং এ তো মানে বলার কথা নেই, 5-এ 5 সবাই পায়। প্রবাবিলিটি এটাও রেডি করতে হবে। 5-এ 5 তুমি পেয়ে আছো, অর্থাৎ তুমি এখন 80-তে 5 পেয়ে আছো, তোমাকে খাটতে হবে বাকি 75টা নাম্বারের জন্যে। বাকি 75 থেকে তুমি 30 নাম্বার কমিয়ে দাও, বাকি 75 থেকে তুমি 30 নাম্বার কমিয়ে দাও, তারপর যে বাকি নাম্বারটা পড়ে থাকে সেটার জন্য খাটো। 35 নাম্বার কেন কমালাম না, ক্যালকুলাস থেকে আমরা 35 নাম্বার কমিয়ে দিলাম, বাকি যে 75 নাম্বারের জন্য তোমাকে কিন্তু খাটতে হবে। ক্লিয়ার? বাকি 75টা নাম্বার তোমাকে জোগাড় করতেই হবে। হয়তো দেখো আমি একটা কথা বলি, 75টা নাম্বারের জন্য খাটবে, কিন্তু যারা ক্যালকুলাস পারে না তাদের জন্য কত নাম্বারের জন্য খাটবে? তুমি 80-তে, আমি তোমাদের ভালো স্টুডেন্টসের কথাই এতক্ষণ বলছিলাম, যারা ক্যালকুলাসটাও ভালো করে পারে তাদের কথাই বলছিলাম যে 75 পেতেই হবে, 75-র জন্য তুমি খাটো। তুমি তো লিনিয়ার প্রোগ্রামে 5-এ 5 পেয়ে গেছো, আমার লেকচার দেখলেই পেয়ে যাবে। তুমি 75-র জন্য খাটো। যারা জানে না তারা কতর জন্য খাটবে ভাই? তাদের কথা তো বলছেন না, তারা বাকি 40টা নাম্বারের জন্য খাটো। আর 40টা নাম্বারের জন্য খাটো না, তোমরা 60% নাম্বার এমনিই পেয়ে যাবে, 60-65 এমনিই পেয়ে যাবে। ডেরিভেটিভ, ইন্টিগ্রেশন, AOD AI থেকে এক্সট্রা লেখা আছে দেখো তলায়। মানে এই চ্যাপ্টারগুলো তোমরা রেডি করতেই পারো, নাও করতে পারো। যারা কমার্স স্টুডেন্ট তারা করবে না, যারা একটু ভালো স্টুডেন্টস, যারা একটু ভালো পড়াশোনা করে, যারা ডেরিভেটিভ ক্যালকুলাস ভালো বোঝে, তারা এগুলো কিন্তু জলের গতিতে করে ফেলতে পারবে। আমাদের শিবম স্যারের কথা, একটা লজেন্স খাওয়ার আগে করে ফেলতে হবে এই অঙ্কগুলো। তো ডেরিভেটিভ করতে হবে তোমাদের, এটা আমি বলছি। যারা কমা ভালো কিছু হয় না, সবাই সমান, কেউ প্র্যাকটিস করে না বলে সে কমা হয়ে গেছে, এটা তার ফল্ট। তোমাকে রেডি করতেই হবে। এবং ডেরিভেটিভ তুমি জানো, তুমি একবার ট্রাই করবে, সূত্র অ্যাপ্লাই করবে, অঙ্ক হবে। শিবম স্যারের লেকচার দেখবে, আমাদের ডেসক্রিপশানে দেওয়া আছে, পারবেই পারবে। যারা ভালো, আবারও বলছি, তারা 5 পেয়ে আছো, 75-র জন্য খাটো। 80-তে 5 পেয়েছো, 75-র জন্য খাটো, অবশ্যই পাবে। অঙ্কে 100-100 পাওয়া যায়। বাট যারা একটু কমা স্টুডেন্ট, যারা এই ক্যালকুলাস পার্টটাকে শক্ত মনে হয়, তারা এই দিকেরগুলো শেষ করো, অর্থাৎ এই দিকেরগুলো শেষ করে ফেলো, এদিকের লেকচারগুলো তোমরা শেষ করে ফেলো। এদিকের লেকচারগুলো শেষ করলে কী হবে, তোমাদের নিজেদের মধ্যে একটা কনফিডেন্স আসবে এবং এখান থেকে তোমাকে 40টা নাম্বার সিকিউর করে নিতে হবে। 40টা নাম্বার সিকিউর করে নিতে, 40 না 45 নাম্বার সিকিউর করে ফেলতে হবে।
এবার আসি মেন আলোচনায়। এতক্ষণ তো ইন্ট্রো হচ্ছিল, গৌরচন্দ্রিকা হচ্ছিল, এবার আসি মেন আলোচনা। তোমাদের জন্য তোমরা তো খাটবে, তোমাদের এফর্ট দেবে যথেষ্ট, তোমরা তোমাদের এফর্ট দেবে, কিন্তু তোমাদের জন্য লার্ন শিক্ষা কী কী করতে চলেছে, তোমাদের জন্য লার্ন শিক্ষা কী কী করেছে, কী কী করবে, সমস্ত কিছু আনবো। এখন বলছি দেখো, CLASS 12 MATH SN দে বুকের ফুল সলভ করা আছে, করা হচ্ছে, করা আছে না, করা হচ্ছে। প্রত্যেক দিন সন্ধ্যা 6টায় একটা করে লেকচার যায় এবং অঙ্কের ক্যালকুলাস পার্টের যায়, এবং মাঝে মাঝে আমি আমার লেকচার দিয়ে দিই, ভেক্টর মাঝে মাঝেই তার ভেতরে ভেতরে চলে যায়, কিন্তু প্রত্যেক দিন একটা করে ক্যালকুলাসের লেকচার যায়। ক্যালকুলাস কিছুদিন বাদেই শেষ হয়ে যাবে, অঙ্কের লেকচারের কাজ চলছে। এবং CLASS 12 chemistry full book recorded video lectures wide and created playlist, এবং একটা প্লেলিস্ট ক্রিয়েট করা আছে যার নাম নিউটন 4.0 HS chemistry batch বলে দেখবে ক্রিয়েট করা আছে। প্লেলিস্ট অপশানে যাবে, আমার চ্যানেলে পেয়ে যাবে। সেখানে দেখবে কেমিস্ট্রির বহু লেকচার করানো আছে, এখনও কিছু কিছু বাকি আছে, সেগুলো আমি অবশ্যই করিয়ে দেবো। এবং ম্যাথের জন্য প্রয়াস 2.0 বলে একটা ব্যাচ লঞ্চ করেছিলাম, সেই প্রয়াস 2.0 ব্যাচে ইউটিউবেই দেখবে লেখা আছে প্রয়াস 2.0 ম্যাথ ব্যাচ, সেখানে ক্লিক করবে, সমস্ত অঙ্কের লেকচার তোমরা থরলি পর পর পেয়ে যাবে, এক জায়গায় করা আছে। তোমাদের জন্য লার্ন শিক্ষা আরও অনেক কিছু আনতে চলেছে, কিপ ওয়েট। আর কী কী এনেছে লার্ন শিক্ষা, কী কী করেছে না কোয়েশ্চেন ব্যাংক সলভ করিয়েছে। এবার আমরা শিবম স্যারকে দিয়ে বিভিন্ন ক্যালকুলাসের কোয়েশ্চেন ব্যাংক সলভ করাবো। তোমাদের কোনো অসুবিধা থাকলে তোমরা 9332644824 এই নাম্বারে আমাদেরকে কন্ট্যাক্ট করে বিভিন্ন অঙ্ক পাঠাতে পারো। এবং সাজেশান সিরিজ ফর HS 2025, অর্থাৎ সাজেশান দেওয়া হচ্ছে, বিভিন্ন স্যার আমাদের সাজেশান পাঠাচ্ছেন এবং আমিও নিজে কিছু সাজেশান করে দিচ্ছি। এবং যেটা আমাদের মোস্ট ইম্পর্টেন্ট এবং যেটা আসতে চলেছে আমাদের তোমাদের সুবিধার জন্য, তোমাদের HS 2025-কে লক্ষ্য করার জন্য মহাম্যারাথন সিরিজ ফর HS 2025 chemistry, মহাম্যারাথন সিরিজ নিয়ে আসা হয়েছে কেমিস্ট্রির জন্য 2025 সালের জন্য। মহাম্যারাথন দীর্ঘ একটা যাত্রাপথ আমরা যাব এবং দীর্ঘ একটা মানে ম্যারাথনের মতো দৌড় আমরা করব এবং সেখান থেকে আমরা 1 2 1 2 করতে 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 70টা নাম্বার আমরা সিকিউর করে ফেলবো। আচ্ছা, আমাদের ফ্যাকাল্টি কে কে আছে? না, আমাদের ফ্যাকাল্টি আছে আমি নিজে আছি কেমিস্ট্রি পড়াই, এবং শিবম স্যার আছেন যে ম্যাথের ক্যালকুলাস পার্টটা করায়, এবং অঙ্কিত স্যার আছেন যিনি ফিজিক্স অ্যান্ড সাজেশান কিছু দিয়ে দেন, এবং রবি স্যার আছেন যিনি ফিলোজফি এবং এডুকেশানে সাজেশান প্রোভাইড করেন, এবং ওখান থেকেই কমন পাওয়া যাবে এটুকু আমি বলতে পারি। রবি স্যারের সাজেশান মানে মারাত্মক সাজেশান, এবং অঙ্কিত স্যার আমাদের ফিজিক্স এবং সাজেশানটা দিয়ে দেবেন। ফিজিক্সের সাজেশান দেওয়া আছে, বাকি সাজেশানগুলো দেবেন, এবং ফিজিক্সটা হয়তো তিনি ক্লাস নিতে শুরু করবেন, তিনি ক্লাস নেবেন। শিবম স্যার আমাদের ক্যালকুলাস পার্টটা করাচ্ছে এবং আমি নিজে কেমিস্ট্রি এবং ম্যাথের বাকি পার্টটা করিয়ে দিচ্ছি।
তো আর কিছু বলার নেই, যেটা বললাম this is enough, this is enough. একটা ভিডিওতে এত কিছু ডিটেলস, আমার চ্যানেলে কী আছে, কি হচ্ছে না হচ্ছে সমস্ত বলে দিলাম। আমি মনে করি this is enough for a students. তাদেরকে উঠে বসে পড়তে বসার এটাই আমি মনে করি অনেক কিছু। আমাদের এই কদিনের চ্যানেল যা কিছু করেছে সব তোমাদের ভালোবাসায়, তোমরা আরও ভালোবাসা দাও এবং তোমাদের যা ফোন আছে সব থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করো, তোমাদের বন্ধু বান্ধবদের মধ্যে শেয়ার করো, যাতে তারাও উপকৃত হতে পারে। এবং এই ভিডিওটা প্রচুর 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 পরিমাণে শেয়ার করো, লাইক করো এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করে অল নোটিফিকেশানটি অন করে রাখো। চ্যানেলের সাথে থেকো, সাপোর্ট করো, আমরাও আছি, তোমরাও থাকো। Take care, good bye.